Hello everyone, this is Moisha Jahid. Welcome back to my YouTube channel. So guys, আমি অনেক বেশি খুশি because তোমরা অলরেডি I guess বুঝে গিয়েছো ভ্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে। আজকে আমরা গ্রামে যাব। আজকে বলতে এখন বাজে রাত 12টা 52, মানে আজকে সকাল 7টা বাজে আমরা যাচ্ছি গ্রামে। অ্যান্ড মেইনলি গ্রামে যাওয়া হচ্ছে 4 বছর পরে। তাও আমাদের সাথে যাচ্ছে হচ্ছে অন্তরাপু, রাকিব ভাইয়া, আর ঋতু হচ্ছে একটু সিকের জন্য ও যাবে না। বাকি মেম্বার্সরা যেমন জয় মামাও সিকের জন্য যাবে না, হয়তো ওরা অসুস্থ না থাকলে ওরাও যাইতো। যাই হোক, হয়তো বা next time. And already Sanjida, বরাপু, সানোর ভাই, সামিয়া, সায়রা গ্রামে আছে। তো ইয়া, হোপফুলি অনেক মজা হবে। যাই করবো না কেন তোমাদের সাথে ভ্লগে শেয়ার করার ট্রাই করব। অ্যান্ড এখন হচ্ছে প্যাকিং করতেছি, তাই ভাবলাম সবার আগে ভ্লগটা কেননা শুরু করি। অ্যান্ড আমি অনেক বেশি হ্যাপি, জানি না গ্রামে I guess অনেক কিছু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। অ্যান্ড এই তো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি কিছু বলতে চাই না because আমি কি বলবো না বলবো কিছুই বুঝতেছি না, আর অনেক বেশি এক্সাইটেড তো। সো যা যা হবে তা তোমরা দেখতে পারবা, সো কিপ ওয়াচিং। যাই হোক, অনেকেই হয়তো এখন বলবা বা জানতে চাবা আমাদের গ্রাম কোথায়। আমাদের গ্রাম হচ্ছে ফরিদপুর, আলফাডাঙ্গা হচ্ছে থানা অ্যান্ড শিরগ্রাম, আর বোয়ালমারী আর শিরগ্রাম হচ্ছে আমাদের গ্রাম। তো প্যাকিং করার আগে ক্ষুধা লাগছে, তাই ভাবলাম কিছু হালকা পাতলা খেয়ে নিই। তো আব্বু আম্মু অলরেডি ডিনার করছে, বাট আমি কখনো রাতে ডিনার করি না। তো আমার একটু ক্ষুধা লাগছে দেখে এখানে একটা বাহরখানি নিছি। অ্যান্ড এখানে আমার আব্বু আম্মুর জন্য হরলিক্স বানাচ্ছি। অ্যান্ড গাইজ দেখো এই সাইডটা আম্মু কত সুন্দর করে ডেকোর করছে, ভালোই লাগে। Tea side. To be very honest, আমার তো হরলিক্স সুদা খাইতেই বেশি মজা লাগে। আমার এখনো মনে আছে ছোটকালে কখনো কোনো কিছু চুরি করিনি, বাট হরলিক্স চুরি করে অনেক খেয়েছি। তো ফাইনালি প্যাকিং ডান। এই পুরো সাইড হচ্ছে আমার। বেশি দিন থাকার ইচ্ছা নেই, হয়তো 2 থেকে 3 দিন থাকবো, বেশি থাকতে পারি, এর জন্য আমি একটু বেশি করে ড্রেস নিয়ে নিছি। অ্যান্ড এখানে বাবা মার ড্রেস, অ্যান্ড এই পুরো সাইডটা আমার লাগছে। অ্যান্ড এই ব্যাগটা তাও নিয়ে নেওয়া হচ্ছে, যদি বাই এনি চান্স আরও কিছু অ্যাড করা লাগে তাহলে ওই ব্যাগে রাখবো। So yeah, almost packing done. বাকি যদি কিছু লাগে ওগুলো সকালে প্যাকিং করবো, এখন হচ্ছে ঘুমাবো। গুড মর্নিং গাইজ, অ্যান্ড আমাকে দেখতেই পারতেছো আমি রেডি। সকাল সকাল কি রেডি হবো, এখন বাজে হচ্ছে 7:03। সো একদম সিম্পলি রেডি হয়েছি। এখন জাস্ট ড্রেস চেঞ্জ করে রওনা দিবান। গাড়ি অলরেডি নিচে আসছে, তাই বেশি কথা না বলে ডিরেক্ট রেডি হওয়ার পর দেখা করতেছি, কারণ আপু না হলে অনেক বকা দিবে যে তোমার জন্য লেট হয়েছে হ্যান ত্যান। তো আমি আর আপুর বকা শুনতে চাই না। তো গাইস ফাইনালি আমরা বের হয়ে পড়েছি। এখানে হচ্ছে মাম্মি। সো মাম্মি, তোমার কেমন লাগতেছে এত বছর পর গ্রামে যাব?
অসুস্থ, ভালো লাগতেছে, তোমরা যাবা আর কি করবো।
এই হচ্ছে আমাদের গাড়ি, অ্যান্ড আমাদের সাথে কিন্তু আমাদের বাবাও যাচ্ছে, এই যে। তো ফাইনালি এখন গাড়িতেও বসছি। সো এখন যাচ্ছি আপুদের বাসায় আপুদেরকে পিক করার জন্য।
তো আপুদের বাসার নিচে আমরা ওয়েট করতেছিলাম আর আমার বাবার অনেক ক্ষুধা লাগছে, because আমি রাতে কিছুই খাওয়া দাওয়া করি নাই। তো আমি আর বাবা হোটেলে চলে আসছি। তো গাইজ আমাদের সাথে জয়েন হয়ে গিয়েছে আপু আর ভাইয়া। ভাইয়া কেমন লাগতেছে আমাদের গ্রামে যাবেন?
খুবই ভালো লাগছে।
সকাল সকাল সবাই ঘুম থেকে উঠেছি। আর তুমি কিছু বলতে চাও?
কিছু বলতে চাই না গাইজ, ইতি অনেক খারাপ, এসে ব্রেকফাস্ট করে ফেলছে। আমরা ভাবছিলাম সবাই একসাথে খাবার দাবার খাবো।
আহা, এটা তো আগে বললে আমি করতাম না, আমার তো অনেক ক্ষুধা লাগছে।
তুই আবার খাইস, হ্যাঁ, আমার সাথে আবার খাইস।
আচ্ছা আরেকটা খাবো নি তাইলে আবার। তো গাইজ খুব বোরিং লাগতেছে অ্যান্ড রাতে ঘুমাইতে পারিনি, এর জন্য এখন আপুর কোলে ঘুমাইছি। এই যে মাম্মি আর এই যে পিছে আপুও ঘুমাচ্ছে। তো আমরা এখন গ্রামের 5 স্টার হোটেলে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা একটা ব্রেক নিয়েছি অ্যান্ড ব্রেকে এখানে অনেকগুলো দোকান আছে, অনেক কিছু পাওয়া যায়। তো এখান থেকে হালকা পাতলা কিছু নিতেছি আর কি। আর গাইজ আমি ছোটকালে কখনো রস খাইছি কিনা মনে নাই, বাট এবার মনে যাচ্ছে অনেক রস খেতে, because এত এত ভিডিওস দেখি মানুষের। তাই বাবাকে বলছি, বাবা বলছে তুমি ছোটকালে খাইছো তো তোমার মনে নেই, বাট আমার আসল টেস্টটা মনে নেই। বাট আম্মু বললো যে একবার খাইলে নাকি আর খাইতে যাবো না। সো দেখা যাক এই ভ্লগে পারি কিনা শেয়ার করতে। এই ভ্লগে শেয়ার না করতে পারলে নেক্সট ভ্লগে অবশ্যই করবো। এখন অনেক বেশি গরম লাগতেছে, জানি না রাতে কিরকম ওয়েদার হবে। আপু ভাইয়া হচ্ছে গাড়ি দেই, because ওরা রাতে ঘুমায় নাই তাই রেস্ট নিচ্ছে। এখানে আপুর ভাইয়া খাচ্ছে, এই নেন জুস, জুস পিলো মসাম্বিকা। তো এখানে হচ্ছে গ্রামে আসছি, খাঁটি দুধের চা খাবো না এটা তো হতেই পারে না। চাটা একটু দেখাও কত সুন্দর। হাই ফ্রেন্ডস, চাই পিলো
খেলে নিয়ে কি করবেন আপনি?
নাও। তো এখন হচ্ছে আমরা মিষ্টি কেনার জন্য নামছি, যেহেতু আপু রাকিবের সাথে প্রথমবার আমাদের গ্রামে আসছে তাই নাকি মিষ্টি নিতে হয়। আর আমাদের গ্রামের মিষ্টি অনেক বিখ্যাত আর আমার খুব পছন্দ, সো এখন খাবো আর নিয়ে যাবো। তো গাইজ আমরা গ্রামে চলে আসছি আমাদের কাকির বাসায়, আর এখন রেস্ট নিচ্ছিলাম, এসে ভ্লগও কন্টিনিউ করা হয়নি। অ্যান্ড আসতে না আসতে আমাদের কাকি আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছে, যে আমার মাম্মিও কাকিকে হয়তো হেল্প করতেছে। তো এখানে অন্তরাপু, এখানে মাম্মি, ভাইয়া বাহিরে কথা বলতেছে, আর এখানে আমরা খাচ্ছি। গাইজ এখন তেমন একটা ভ্লগ কন্টিনিউ করতে পারবো না, because অনেক টায়ার্ড আর রাতে তেমন একটা ঘুমাইনি, অনলি 3 আওয়ার্স ঘুমাইছি।
এটা ধর, এটা ধর, আমি এটা ধরি, ওটা ধর, এটা ধরো অন্তরা।
সো একটু হয়তো ঘুমাবো, 1-2 ঘন্টা ঘুম থেকে উঠে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো গাইজ একটু আগে জাস্ট ফ্রুট ছিল, এখন আমাদের এখানে আরও খাবার আসছে, because অন্তরাপুর এতটুকু খাবার হয় না। অন্তরাপু অনেক মোটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি দেখাই গাইস, দেখেন এই এইখানে যে মালটাগুলো এগুলো সব ইতি খাইছে।
এগুলো সব কে খাচ্ছে?
না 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 না, আমি বলে ও খাইছে কয়েক পিস, আর ইতি অনেকগুলা খাই রাখছে।
হ্যাঁ, আমি খাইছি 3 পিস, 3 পিস খাইছি।
তো আমি খাইতাম তো মালটা ধরেই নেই তাইলে।
হ্যাঁ, তো এই যে তোমার আরো খাবার আনছে যেগুলো তো তুমি খাইছো, এগুলো সব তুমি খাইছো, এগুলো তুমি খাইছো।
না, আমি এই যে এটা খাবো।
এটা তোমার ফেভারিট।
ইয়েস, আমার ফেভারিট। এটা আমি ছোটবেলা থেকেই আসলে এটাই খাই।
গাইস দেখো তো, এইটার সাথে কিন্তু অন্তাপুর চেহারাটা অনেক মিল, গোল গোল।
গোল গোল
ইয়েস,
গোল গোল।
হ্যাঁ, এটার সাথেও মিল, এই দুইটা অন্তাপুর সাথে একদম মিল। দেখো
আর এটার সাথে ইতির মিল।
ইয়ে ক্যা বলা, আমার সাথে হচ্ছে এইটার মিল, এই যে একদম আমি হচ্ছে এটার মতোই সুন্দর গাইস।
ও তাই না বললে জানতামই না। আল্লাহ, তাই।
তুমিও সুন্দর, কিন্তু মানে তোমার মুখটার কথা বলছি। হ্যাঁ, আর
এই যে আমিও তো তোমার মুখটার কথাই বলছি,
ছি, আমার মুখ এটার সাথে তুলনা দিলে বুঝতাম, কিন্তু এটা কি দিলা?
কারণ এটার মধ্যে বেকাতারা, তাই এটার আর মধ্যে একটা গোল একটা শেপ আছে, বাট এটা গাইস দেখো এটার কোনো শেপ নাই।
কি আমার মুখ বেঁকা তারা? আমার ভি শেপ, এই দেখো, এই যে ভি শেপ, এই ভি শেপ কয়জনের হয়? আমি একটু চিকন হইলে তোমার দেখাইতেছি কি শেপ।
ও সরি, my mistake. সবাই জানাবেন নাকি চেহারাটা আসলে কি শেপ।
ব্লগে হাই দাও। তো গাইস সবাই আমাদের সাথে দেখা করতে আসছে। আমি তো ঘুমাই গেছিলাম, খাওয়া দাওয়া করি না, পুরো খাওয়া দাওয়া করছে। সো এখন আমি খাওয়া দাওয়া করবো। আমার ফেভারিট হাঁসের মাছ, এখানে আমার ফেভারিট হাঁসের মাংস।
মাংস।
তারপর এখানে আরো অনেক কিছু আছে, বাট আমি ওগুলো কিছু খাবো না, আমি জাস্ট এটা খাবো। এখন হচ্ছে আমরা ঘুরতে বেরিয়েছি, আর পিছে দেখেন কত ফ্যান আল্লাহ। ফাইনালি এখন ভ্যানে উঠছি, আর ভ্যান রাইডটা তো অনেক বেশি ফেভারিট। কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো, দারুণ লাগছে।
দেখেন কত সুন্দর একটা ওয়েদার এন্ড সূর্যটা দেখতে জোস লাগতেছে। এই সাইডে হচ্ছে মাঠ এন্ড এই সাইডেও মাঠ, আর এই হচ্ছে পিছের ভিউ। আপু আর ভাইয়া বসছে, যে ভাইয়া আমাদের গ্রামে ফার্স্ট টাইম আসছে, সো এই জন্য ঘুরতে আসলাম। আমরা তো ঘুরছি, এমনিও ঘুরতাম। সো ইয়া, একটু পরে হয়তো নামবো, ছবি টবি তুলবো। খুব ভালো লাগতেছে, 4 বছর পরে গ্রামে আসলাম।
আমরা আসলে
এখন হচ্ছে এই জায়গায় থামছি, এখন হয়তো আমরা ছবি তুলবো, ভিডিওস করব। এখন হেঁটে হেঁটে ওদিকে যাইতে হবে, যদি ওদিকে যাই, আদারওয়াইজ এদিকে থাকবো। এই জিনিসটা অনেক ভালো লাগে গ্রামে, এই যে হাইটা হাইটা একদম ওদিকে যেতে হয়। সো ভালোই লাগতেছে, অনেকদিন পর গ্রামে আসলাম। Just look at this view guys, যত দূর পর্যন্ত চোখ যাবে শুধু জমি আর জমি। এরকম আমাদের আরেকটা সাইড আছে গ্রামে, ওইটা হচ্ছে মাঠ আর সামথিং কিছু একটা, আমি এগুলোর নাম জানি না। সো ওইখানে গেলে আপনাদেরকে দেখাবো, ওইটা আরো বিশাল। মানে এই যে দেখেন, যত দূরে চোখ যাবে অনলি জমি আর জমি। বাহ, গাইজ, এত সময় হচ্ছে আমরা এই সরিষা ক্ষেতের এই জায়গাটাতে ছবি ভিডিও সবকিছু করছি, যেগুলো কিনা তোমরা আমাদেরকে অন্যান্য প্ল্যাটফর্মে ফলো করলেই দেখতে পারবা। সো এখন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছি, কোথায় যাব জানি না, let's see. তুমি কিছু বলতে চাও?
নো।
এইখানে এত সময় ভিডিও করতেছিলাম, এইখানেও ফ্যান্সরা চলে আসছে। আম্মুর কেমন লাগতেছে গ্রামে ঘুরে?
অনেক ভালো লাগতেছে আমার, অনেক ভালো।
তাই
তোমাদের পিছনে এত বাচ্চারা, এত ছোট ছোট বাচ্চারাও তোমাদের ফ্যান, আমার অনেক ভালো লাগে, অনেক।
হ্যাঁ,
এগুলি দেখলে অনেক ভিতরটা অনেক খুশি লাগে, অনেক বলে বুঝাইতে পারবো না।
চলো এখন দেখি কোথায় যাওয়া যায়। আর এই যে বাবা তো ফুল আসে, মানে আসার পর থেকে আমাদেরকে সময় দিচ্ছে না, মাত্র সময় দিল, এইদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এটাই স্বাভাবিক যেহেতু এত বছর পরে আসা। হচ্ছে 4 বছর পরে আসছি, বাট বাবা হচ্ছে এর মধ্যে অনেকবারই আসছে, মানে এক বছরে বাবার 2-3 বার আসা হয়। তো বাবার হচ্ছে ফ্রেন্ড সার্কেল, দেন আত্মীয় স্বজন, এদের সবাইকে মানে সময় দিতে দিতে আমাদেরকেই সময় দিতে পারে না। কি হয়?
বাইক নিয়ে বাড়ি।
হ্যাঁ, তো সবার বাসায় আর কি ভিজানো পিঠা বানাচ্ছে, because সবাই জানে যে আমরা পিঠা খেতে খুব পছন্দ করি। তা আমি বলতেছে সবাই পিঠা বানাইতেছে, তুমি কিছু বললে না কেন? আমি বললাম যে সমস্যা নেই, আমি খেতে পারবো। দেখেন এখানে বাচ্চারা কি করতেছে, দৌড়াইও না পড়ে যাবা। তো এখন আমরা চলে আসছি আরেকটা সাইডে। এই সাইডেও হচ্ছে মাঠ, এই সাইডটা হচ্ছে মেইনলি আমাদের বেশি ফেভারিট। সো আপু আসছে, আপু বলছে যে এই মাঠটাতেও যাবো। সো হয়তো এখন এইখানেও কোথাও নামবো। অ্যান্ড এখানে অলওয়েজ সরিষা ভরা থাকে, বাট এইবার পেঁয়াজের গাছ বেশি, এই যে সব জায়গায় পেঁয়াজের গাছ। এখানেও হচ্ছে আমরা ভিডিও অ্যান্ড পিকচার তুলেছি। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের কোথায় যাচ্ছি জানি না। গাইজ এইখানেও দেখেন কত মানুষ।
আমি সবগুলো ভিডিও দেখি আল্লাহ।
টাটা, ক্রেজি ফ্যান। আমরা চলে আসছি আমার এক ভাইয়ের বাসায়। আগে এখানেই থাকতাম আমরা আসলে। এখানে কত হাঁস মুরগি আমার ভাবি পালে। এখানে ভিজানো পিঠা খাচ্ছিলাম, খাওয়াও শেষ হয়ে গেছে। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন কিছুই দেখা যাচ্ছে না, বাট এখন আমরা যাচ্ছি আবার কাকির বাসায়, জেদারের বাসায় আমরা আজকে থাকবো। তো এখন হচ্ছে বাসায় চলে আসছি আমার কাকির বাসায়। এই যে বাসাতে হচ্ছে আমরা স্টে করব, এই বাসাতে আজকে আছি। আর এখন হচ্ছে চা খাবো। সো এখন আমরা টঙের দোকানে চা খাচ্ছি। চিয়ার্স চিয়ার্স। তো এখানে আমি আর আপু স্টোরি নিচ্ছি। তো এখানে হচ্ছে পিঠা হচ্ছে, এই যে আম্মু এখানে বসে বসে কাকির সাথে গল্প করতেছিল সবার সাথে এখানে।
আর ভিজানো পিঠা দুধ
আর এটা হচ্ছে ভিজানো পিঠা বসানো হয়েছে। অন্তর আপু চলে আসছে। কি গরম ছেঁক নিতে আসছো?
তুমি তো আসতে চাও না, আমি তোমাকে নিয়ে আসছি জোর করে।
আমি আসতে চাইনি কারণ আমি আম্মুর সাথে রাগ।
কেন আমার পর কেন রাখ বলো তো একটু দেখি, গাইজদেরকে বলো।
না বলবো না,
গাইজ তোমরা কমেন্ট করে জানাবা ইতি কিছু তুন কিছু হইলে আমার সাথে রাগ কেন করে বলো।
কারণ আমি যেটা বলবো ওইটাই করবো।
আমি মানা, আমি রাগ করবো, কেন আমার সাথে রাগ করবে?
এটা কেন করো না? মেয়েরাও রাগ করে, শুধু মারাই রাগ করে না।
মা মেয়েরা রাগ করে, ছোট বাচ্চা তুমি এখনো।
মার সাথে কেন রাগ করবা তুমি?
না রাগ করবো, তুমি আমার রাগানোর কিছু করলে তো আমি রাগ করবোই।
আমি কিচ্ছুই করিনি, আমি তো এখানে তোমার কাকির সাথে কথা বলছি।
তুমি পচা। তো আমি আম্মুকে ডাকছিলাম একটা কাজের জন্য, আম্মু উপর আসে নাই, এর জন্য আমি রাগ করছি।
আমি শুনি নি মা, শুনি নি সত্যি।
তোমার কলও দিছি, কলও ধরো নাই।
আমার ফোন দি ঘরে।
তো যাই হোক, এখানে হচ্ছে গরম গরম পিঠা হচ্ছে, একটু পরে খাবো।
আর এই যে ভিজানো পিঠার দুধ দেখাও, ভালো করে দেখাও অনেক।
তো গাইজ
হ্যাঁ রেডি।
এখন হচ্ছে আমি নুসরাত জাহান অন্তরা ম্যামের জন্য ভাপা পিঠা বানাচ্ছি স্পেশালি। তো ম্যাম আপনি কয়টা পিঠা খাবেন?
আমি একটাই খাবো, আমার পেট ছোট, এত বড় না, কয়টা খাবো না।
গাইজ দেখছেন আমি তার জন্য কত কষ্ট করি। এই যে দেখেন লাল আর কি দিচ্ছি,
আরে দেখতেই পারতেছেন এখানে নাকি সে কষ্ট করতেছে, এই যে উনি করতেছে সুন্দর করে পিঠা বানাইতেছে, আর ও এখানে, হ্যাঁ তুমি এখানে তো বসে বসে তুমি নিতেছো, তোমাকেই তো দেখাইতেছে।
আমি বানাচ্ছি, আমাকে দেখাও।
এই যে দেখেন গাইস, দেখেন কে বানাচ্ছে।
না না গাইজ আমি বানাইতেছি, উনি আমাকে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখাই যাচ্ছে কে বানাচ্ছে।
তো এখানে হচ্ছে গরম গরম পিঠা খাবো, আমি বানাইছি এগুলা, খাও।
বাপ উঠতেছে, বলো বলো কেন, বলো কেন বাপ
কে খাবে তুই? প্লেট দাও তো।
গাইজ গ্রামে আসাই মেইনলি পিঠা খাওয়ার জন্য।
পাইকারি দেয় আঙ্কেল,
একটু আগে ভিজা পিঠা খেয়ে আসছি, এখন হচ্ছে ভাপা পিঠা খাচ্ছি।
একটু সিডাই উপরে দেয় রে বাবু, একটু সামান্য গুড় দেয়,
ঢাকার সাথে এই পিঠার কোনো তুলনাই হয় না, গ্রামেরটা বেস্ট, মজা।
আর একটু বেশি 20 টাকা যদি দেন একটু ভালো করে একটু গুড় দেয়।
গাইজ অলরেডি আমি খাইছি, তাও আবার রিভিউ দিই, দেখো।
কি সুন্দর গুড়। আর
ও মাই গড,
কি ঝামেলা আপনার?
অনেক মজা, গরম গরম পিঠা খাওয়ার ফিলিংসই আলাদা। তো এখানে ভিজানো পিঠার জন্য গুড় দেওয়া হয়েছে, আর এখানে ভাপা পিঠা, একটু পরে চিতই পিঠা বানাবে। আর আমাকে কাকি দুইটা ফুল দিছে, আমাকে আর অন্তরাপুকে। এই নাও বোন তোমার জন্য।
আমি আমার একটা তোমার কাছে রাখুন, পরে নিব।
ও এখন কাজ করছে।
ও এখন কাজ করছে, হ্যাঁ
আমি অনেক রান্না বান্না করতেছি,
খাওয়ার মতো হবে তো?
সবাই তো আর তোমার মতো না।
থাক, তোমার থেকে তাহলে শিখতে হবে। তো এখন হচ্ছে সত্যি সত্যি একটা পিঠা বানাচ্ছি আমি। এই যে ফার্স্টে গুড়ি দিয়ে দিলাম, এরপর কি দিব?
আব্দুল্লাহ তোরে দাও খাতে দাও।
গুড়।
আরে গোষ্ঠের আলাপ শেষ হয়ে যাবে, এটা এত ইয়ে কি করা যায় না।
এখন হচ্ছে একটু নারকেল,
লাগবো দিব না, গুড় দিয়ে পিঠা খাও তাই না?
একটু স্পেশাল, আর একটু গুড় দিই। এবার গুড়ি দিব।
হ্যাঁ হ্যাঁ লাইট গেছো।
হ্যাঁ দেখা যাক গাইজ, এটা আমি খাবো। এমনি
হ্যাঁ হ্যাঁ একটা বাইরে গেছে,
আমারটা তো বাইরে না, আমারটা বের হয় না।
বাইরে
কি বানাইলি রে?
বেশি জোরে ঠাসা দেওয়া হয়ে গেছে।
বেশি জোরে ঠাসা দিয়ে গেছে।
বাইরেছে
সুন্দরই হয়েছে।
গাইজ দেখো।
তাও তো একই দিয়া তো হয়ে গেছে। আর আমি প্রথম প্রথম বানাতে যেতাম ফাইটে যেত, খালি ফাইটে যেত।
এগুলো সব।
তো গাইস, ফাইনালি রুমে চলে আসছি। এখন হচ্ছে ভ্লগটা এন্ডিং করে দিব। আজকে আমি তেমন কিছুই দেখাইতে পারিনি because আমার খুব লজ্জা করে সবার সামনে ভ্লগিং করতে। অ্যান্ড গ্রাম, সো বুঝেনি আপনারা যে এত এত মানুষ ছিল, কিভাবে কি করবো। অ্যান্ড আত্মীয় স্বজনের বাসায়, যাদের বাসাতেই গেছি, মনে করেন আশেপাশে থেকে অনেক মানুষ আসছে, সো আমরা একটু আনকমফোর্টেবল ফিল করছি। আসলে যেইখানেই গেছি না কেন সব জায়গায় মানুষ ছিল, অনলি এই বাসাটা বাদে, এই বাসাটা একটু সেফ। তো যাই হোক, ভালোবাসার মানুষরা দেখা করবে, এটাই স্বাভাবিক। বাট আসলে যাই হোক, আমি হচ্ছে যে মানে সম্পর্ক রিশতা যেটা বলে চাচাতো মামাতো হ্যান ত্যান, আমি না এগুলো বুঝি না, সেগুলো আমি এর জন্য বলিও না কিছু যে এটা কে কার বাসায় যাচ্ছি হ্যান ত্যান, এগুলো আমি কিছুই বুঝি না। সো উল্টাপাল্টা বলবো, পরে দেখা গেল আরেকটা কিছু হলো। আসলে আমি এগুলো কিছুই বুঝি না যে কিভাবে কার কি হয়, আমি তো অনেক মানে কিছুই বুঝি না আর কি এসব রিশতার ক্ষেত্রে। তো যাই হোক, আমার ভ্লগে হচ্ছে গিয়ে আমি অনেক কিছুই তোমাদের শো করতে পারিনি। ইনশাল্লাহ ট্রাই করবো কালকের ভ্লগে শো করার। অ্যান্ড কালকে হচ্ছে আমরা সানজিদাদের বাসায় যাচ্ছি, সানজিদাদের গ্রামে। সো ইয়া, হোপফুলি ওইখানে আমি সব কিছু শো করতে পারবো তোমাদের সাথে ভালো করে। অ্যান্ড আজকে খুব টায়ার্ড ফিল হচ্ছে, যেহেতু আজকে জার্নি করে আসছি। তাও হচ্ছে রেস্ট নিছি, পরে রেস্ট নিতে নিতে ঘুমাই গেছিলাম অলমোস্ট 2-3 আওয়ার্সের মতো। যাই হোক, তো এই তো এটাই বলার আমার যে আমি ভ্লগে তেমন কিছুই শো করতে পারিনি। আমার ইচ্ছা ছিল একদম কি বলে খুব প্রপার ওয়েতে ভ্লগ করার ট্রাই করবো, কোথায় যাচ্ছি কি করতেছি সব কিছু দেখাবো, বাট আসলে কিছুই দেখাতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট ভ্লগ ভালো হবে। Okay, so yeah, bye. And মানে আস্তে আস্তে ভ্লগ করতে করতেই তো সব কিছু ঠিক হয়, তাই না? তো আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment, share and subscribe my YouTube channel. Bye guys, আল্লাহ হাফেজ, লাভ you.